আমি শুনছি যে দুই হাজার লোক আরো আনবো।
আর দুই হাজার লোক নিয়ে আসবে বাংলাদেশ।
হ্যাঁ, দুই হাজার বিশে পাঠাইছে অলরেডি দেশে, লোক খুঁজতেছে, পাইলে আনবো।
আজকে তারিখটা একটু বললে তো, আজকে তারিখ হলো গত নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল।
নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল।
এখনো মানে দুই হাজার বিশে পাঠাইছে,
আর হইতেছে অনেক লোক দরকার কোম্পানিতে, অনেক পাম্প খুলতেছে।
দাম চলতেছে।
রিয়াদের মধ্যেও বারোশো পাম্প খোলা টার্গেট রাখছে কোম্পানি।
আসসালামু আলাইকুম। Aldrees কোম্পানি সৌদি আরবে একটা সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে হাজার হাজার ব্রাঞ্চ আছে সৌদি আরবে। তো এই কোম্পানিতে যারা কাজ করে তারা বেশিরভাগই হলো বাংলাদেশি। তো এই কোম্পানি সম্পর্কে আরো দুইটা ভিডিও দেওয়া আছে। একটা ডাইরেক্ট বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দিয়ে আসে একটা এজেন্সি দিয়ে, শুধু একটা এজেন্সি, সেই এজেন্সির নামও বলে দিব।
হলো
আর আর একটা হলো সাপ্লাই কোম্পানিতে তারা লোক নেয়, সাপ্লাই কোম্পানি থেকে তারা লোক নেয়। তো এরকম দুইটা ভিডিও দেওয়া আছে পূর্বে, এটা হলো তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বের মধ্যে জানবো আপনারা তা তিনি কত টাকা দিয়ে আসছে, তার বেতন কত, তার সুযোগ সুবিধা কীরকম, কত বছর পর ছুটি দিবে, এবং কি এই কোম্পানিতে নাকি আরও পেনশিয়ানি একটা দেয়। মানে পেনশিয়ানি বলতে একটা আপনি কাজ শেষে আপনি যত বছর কাজ করেন তারপর একটা আপনাকে অ্যামাউন্ট দিবে একটা বড় ধরনের। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা দেখার পর অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন তথ্য পেতে সৌদি আরবের।
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কাজ কাম ভালোই চলতেছে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে কাজ কাম।
তা আপনাদের এই কোম্পানিতে আগের মতো এই সিস্টেম আছে নাকি, যারা বাকি নিয়ে মানে পয়সা না দিয়ে যায় ওই টাকাগুলো কি কারোর থেকে কাটা হয়?
না, এই যারা গাড়ি বাইকে জায়গা টাকা না দিয়ে জায়গা, ওই টাকা কোম্পানি দিয়ে দিত আগে। এখন আবার নতুন সিস্টেম করছে, আগে টাকা পরে তেল, এখন গাড়ি বাগে না, এখন আর কোনো খাসার হয় না। আগেও খাসার হয় না, আগেও কোম্পানি টাকা দিয়ে দিছে।
না, সুবিধা থেকে এখন আর
না না, আগেও নেয় না, এখনো নেয় না, আগেও নেয় না, অন্য কোম্পানি নেয়, কেটে রেখে দেয়, স্যালারি থেকে কেটে রেখে দেয়।
কোম্পানি নেয় না, অন্যান্য কোম্পানি দেখা যায় কাটা রেখে দেয়। যাই হোক, এই কোম্পানিতে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা আপনার বাংলাদেশে একটা এজেন্সি আছে, গ্রিন ল্যান্ড নামের একটা এজেন্সি, ঢাকা বনানীতে।
ঢাকা বনানীতে অফিস,
হ্যাঁ, অফিসে ঢাকা বনানীতে, এটা দালালের মাধ্যমে আসতে পারবেন, আবার অফিসে যোগাযোগ করে আসতে পারবো।
অফিস হবে যোগাযোগ করে গ্রিন লাইন
হ্যাঁ, গ্রিনল্যান্ড একটা অফিস আছে, এটা নাকি আলদ্রিস কোম্পানির কন্ট্রাক্ট, মানে ওরা লোক আনে। এখন হইতেছে অনেক লোক আইতেছে, তো গতকালকেও আঠারো জন আইছে, বর্তমান হইতেছে, বর্তমান চলমান।
বর্তমান চলমান। তাহলে এই এখানে তো সাপ্লাই থেকে অনেক লোক নেয় আমি শুনছি,
হ্যাঁ, যারা ওই যে সৌদি আরব আছে সাপ্লাই, তারপরে এই কোম্পানিতে ঢুকায়, অনেক লোকের প্রয়োজন এই কোম্পানিতে। এখন আমি শুনছি যে দুই হাজার লোক আরো আনবো।
আর দুই হাজার লোক নিয়ে আসবে বাংলাদেশ।
হ্যাঁ, দুই হাজার বিশে পাঠাইছে অলরেডি দেশে, লোক খুঁজতেছে, পাইলে আনবো।
আজকের তারিখটা একটু বললে তো, আজকের তারিখ হলো গত নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল।
নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল।
এখনো মানে দুই হাজার বিশে পাঠাইছে,
আর হইতেছে অনেক লোক দরকার কোম্পানিতে, অনেক পাম্প খুলতেছে।
দাম চলতেছে।
রিয়াদের মধ্যেও বারোশো পাম্প খোলা টার্গেট রাখছে কোম্পানি,
রিয়াদের মধ্যে বারোশো দাম হবে আর কি।
হবে টার্গেট ওই মনে গেছে গেছে ওখানে।
হ্যাঁ, ষোলো সতেরোশো, যাই হোক বাড়তেই থাকবে আর কি। কোম্পানি যেহেতু বড়,
বাড়তে থাকবো। বড়, অনেক বড় কোম্পানি এটা। এই কোম্পানি অনেক ধরনের কাজ আছে।
আপনাদের সেলসের কোনো কমিশন পায় নাকি?
জি জি, সেলসের উপর কলেজ কমিশন আহে। এটা আপনার আপনার বেতন হইতেছে আমাকে এক হাজার রিয়াল। যদি বেচা কিনি বেশি হয়, সেল বেশি হয়, ওই হিসাবে দুইশো আড়াইশো রিয়াল দেয়, খানার টাকাটা আর কি হয়ে যায়।
বেতন বেশি, খানার টাকাটা।
হুম।
যাই হোক, আপনি হচ্ছে আসতে হলো কত বছর? দুই বছর।
আমি আসছি ভাই দুই বছর।
ছুটির বিষয়ে কয় বছর পর পর ছুটি দেয়?
ছুটি এটা আপনার দুই বছরের কন্ট্রাক্ট বাংলাদেশ থেকে আইতে হয়, দুই বছর পরে ছুটি দেয়। আপনি যদি ছুটিতে না যান দুই বছর পরে আপনার টিকিটের টাকা আপনার দিয়ে দেওয়া হবে।
টিকিটের টাকা রিটার্ন দিয়ে দিবে।
হ্যাঁ, আবার চার বছর একতলা থাকলে পরে তারপরে আপনার প্রতি বছর বছর ছুটি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, চার বছর একটা না থাকলে প্রতি বছর বছর ছুটি।
প্রতি বছর বছর ছুটি হয়। আবার ছুটিতে না গেলে আবার ওই টিকিটের টাকা আবারও দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি ছুটি না গেলে আবার টিকিটের টাকা রিটার্ন দিবে।
হ্যাঁ, আবার পেনশন সিস্টেম আছে আপনার, মনে করলেন যে ওটা আপনি উম, যেমনি থাকেন আর কি, দশ বছর পাঁচ বছর থাকলে, পাঁচ বছর থাকলে দিব, যত- ওইটা হিসাব করে আপনার পেনশনের টাকা দিয়ে দিব।
দশ বছর থাকলেও দিবে, পাঁচ বছর এককালীন একটা ইয়ে দিয়ে অ্যামাউন্ট দিয়ে দিবে।
এক হ্যাঁ, যেদিন যাবেন একদিন দেশে তখন আপনার এই পেনশনের টাকাটা দিব।
হ্যাঁ, এখানে আসতে হলে অভিজ্ঞতা লাগবে কি হলো, কিরকম শিক্ষিত লাগবে?
শিক্ষিত বলতে কিছুই লাগতো না, ও, আহ, যারা হইতেছে এক দুই এক দুই পারলে হইবো বাস।
ঠিক আছে, কার্ডের থেকে টাকাটা কাটে।
বা অত শিক্ষিত দরকার নাই, এক দুই পারলে বাস হইব। অনেক মুরব্বী লোক আছে যারা পড়ালেখা করে নাই, তারাও কাজ করতেছে তো।
এই বিষয়গুলো তো বুঝতো
একদম সহজ হয়ে গেল, একদম সহজ।
একদম সহজ করে দিচ্ছে আর কি, যেভাবে সবাই পারে আর কি এভাবেই করে দিচ্ছে।
হ্যাঁ, যে সবাই পারে আর কি। অনেক মুরব্বী কাজ করে তো তারা কিছুই পারে না, তারাও তো কাজ করতেছে পাম্পে, আমাকে কোম্পানিতে আছে, আমাকে এই জায়গায় কাজ করে একজন মুরব্বী।
আমি দেখছি এখানে যাওয়ার সময়। যাই হোক যাই হোক, এই যে বাইরে আরেকজন আছে বাংলাদেশি, এখানে বাংলাদেশি বেশিরভাগ বেশিরভাগ।
বাংলাদেশি এখন বাংলাদেশি অনেক লোক আসতেছে তো
এখন আমরা আছি বাংলাদেশে আছি প্রায় পাঁচজন আছি।
হ্যাঁ
এই জায়গায়, বাংলাদেশি পাঁচজন।
একজন হলো সাপ্লায়ার,
ইন্ডিয়ান এগুলো এত বেশি নাই, এখন বাংলাদেশের লোক আনতেছে তো বেশি, এই জন্য খালি বাংলাদেশি সব জায়গায়।
বাংলাদেশ বাংলাদেশের লোক আর কি।
হুম।
বুঝতে পারছি। এখন যেটা বেতন হলো কত?
বেতন হইতেছে এক হাজার, এক হাজার রিয়াল, আর হইতেছে বোনাস মিলে হইতেছে বারোশো করবো।
এক হাজার টাকা, বারোশো তেরোশো একটা সেলস বেশি হলে আরো বেশি হবে বেতনটা।
হুম, আরো বেশি হইব, হ্যাঁ।
তো যারা এই কোম্পানিতে আসছেন বা আসার জন্য আগ্রহ তারা আসতে পারেন। কোম্পানির সব কিছু ঠিক আছে, কিন্তু একটু বেতনটা কম হয়তো বা বেতনটা বেতন একটু কম। এখন সৌদি আরব বর্তমানে কাজের চেয়ে লোকের লোকের সংখ্যা বেশি, এই জন্য সব ডিপার্টমেন্টে এই বেতনের সংখ্যাটা একটু কম বাড়তি দেয় সব ডিপার্টমেন্টে।
কম। হুম হুম। আর এমনি তাও পাম্পে কাজ করলে হাদিয়া টাদিয়া পাঁচ দশ টাকা পাওয়া যাইবো, খানার টাকা হয়ে যাইবো আর কি।
হাদিয়া পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায়। তো এক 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 জায়গায় এক এক রকম, কোনো জায়গায় দেখা গেছে বেশি পাওয়া যায়, কোনো জায়গায় কম পাওয়া যায়।
হ্যাঁ, কোনো জায়গায় বেশি পাওয়া যায়, কোনো জায়গায় কম পাওয়া যায়।
যেহেতু এটা সৌদি আরবের পুরা সৌদি আরবে আছে এই কোম্পানির পাম্প।
হুম, পুরো সৌদি আরবে আছে।
হ্যাঁ,
যারা এই পর্যন্ত দেখছেন ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যজন দেখতে পারবে, হয়তোবা জানতে পারবে বিষয়টা। আসলে সৌদি আরবের কোম্পানির কোনো অভাব নাই, তবে ভালো কোম্পানি খুঁজে পাওয়াটা টাফ, মানে ভালো কোম্পানি খুঁজে পায় না। খারাপ কোম্পানি বারবার আসে, সাপ্লাই কোম্পানি আসে, কিন্তু ভালো কোম্পানির সন্ধান পাওয়াটা কঠিন। কোনটা ভালো কোনটা খারাপ বোঝাটা কঠিন বর্তমান সময়ে সৌদি আরবে। তো এই জন্য আপনারা শেয়ার করে দিবেন।
আর এই চ্যানেলটা।
চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই কোম্পানিতে আসলে আপনার বেতন আপনার বেতন মার যাবে না যদি আপনি সরাসরি আসতে পারেন। আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারেন সেটা অনেক আপনার জন্য ভালো হবে। আর আরও দুইটা ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন, থাম্বনেল দিয়ে দিয়েছি, আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। এগুলো আলড্রেস কোম্পানি থেকে আগে ভিডিও করেছি, আর আগে তাদের থেকে তথ্য নিয়েছিলাম, সেই ভিডিওগুলো দেখুন, আপনারা জানতে পারবেন অনেক কিছুই। যারা সাপ্লাই এই দেশে আছেন সৌদি আরবে সাপ্লাই থেকে আসতে চান, তারও একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি সাপ্লাইতে আসবেন, কিভাবে সাপ্লাইতে আসবেন, নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এবং আরেকটা প্রথম ভিডিও দেওয়া আছে, সেটা বাংলাদেশ থেকে কিভাবে আসে, আরেকটা ব্যক্তির কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে। তো এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।